সালাম আলাইকুম ভাই, ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই আমি কি আর কব, আমার তো বেতন টেতন এখন উঠিনি, তা আমার একটা জিনিস লাগতো ভাই, এটা হুইল পাউডার লাগতো, বেতন পালে আমি দিয়ে
কি ভাই? ভাই বাকি হবে না ভাই, আগে 517 টাকা বাকি রয়েছে।
দেবো। ভাই কালকে বেতনটা আমার ঢুকে যাচ্ছে, আপনার টাকা নিয়ে চিন্তা করতে হবে না। 517 টাকায় তার এই হুইল পাউডারটা দেন, আমি একবারে সব টাকা পরিশোধ।
ভাই যতই যা করেন ভাই, আগে বাকি রয়েছে ভাই, কোনো বাকি হবে না। কালকের দেশে কালকে নিয়ে।
টাকা তো তোমার দুবানে ভাই কালকেই।
The next day.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাঙতি নেই, থাক, 17 টাকা লাগবে না, আপনি নিয়ে যান।
না ভাই টাকাটা রেখে দেন ভাই।
না ভাই থাক, নিয়ে যান আপনি, লাগবে না, থাক।
না ভাই আপনি পান, আপনি রেখে দেন টাকা।
না ভাই থাক, না ভাই থাক, রেখে দেন, লাগবে না আপনি।
আরে ভাই আপনি রাখেন তো, আপনার তো আমি ভালো করেই চিনি, আপনি রাখেন।
না না ভাই থাক, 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 নিয়ে যান ভাই।
আরে রাখেন ভাই।
না ভাই থাক, লাগবে না ভাই।
আরে ভাই রাখেন তো, আপনার তো আমি ভালো করেই চিনি।
কি চেনেন আপনি আমার? কি চেনেন? এই তো কি চিনিস জিনিসটা?
ভাই কি দাম চিনি আপনার? মনে করেন আল্লাহ আপনার জান্নাত দিয়েছে আর আমার জাহান্নাম দিয়েছে, কিন্তু আপনি তো জান্নাতে যাবেন না ভাই।
কেন ভাই, আমি জান্নাতে যাবো না কেন?
আপনি তো দোজকের দরজার সামনে দাঁড়িয়ে থাকবেন ওই 17 টাকার জন্য।